সুপ্রভাত আমার প্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্র ছাত্রীরা। আজকের বিষয় তোমরা দেখতেই পাচ্ছ, সুকুমার রায়ের লেখা সত্যি গল্প। তার আগে একটু বলে নিই, আগের ক্লাসে সরস্বতী পুজো রচনা করিয়েছিলাম, রিডিং পড়িয়ে বুঝিয়ে দিয়েছি। অনেকেই আমাকে সেই ভিডিও থেকেই লিখে পাঠিয়ে দিয়েছো কপি, আমি চেকও করেছি। আবার দেখলাম কয়েকজন কোয়েশ্চেন করেছো আমি পিডিএফ দেবো কি না। তার উত্তরে বলি, তোমরা তো স্কুলে বা বাড়িতে বা যেখানেই হোক ক্লাবে সরস্বতী পুজো দেখেছো। সরস্বতী পুজো কোন মাসে হয়, কোন তিথিতে হয়, এগুলো জানো। যদি না জেনে থাকো, আমি যেটা পড়িয়ে দিয়েছি খুব ভালো করে শোনো। তোমার কাছে যেই বই থাক, সেখানে যদি এই রচনাটা থেকে থাকে তার হেল্প নিয়েও লিখতে পারো, কিন্তু খেয়াল রাখবে যেটাই লেখো মূল বিষয়টা যেন থাকে, সরস্বতী পুজো, এই নিয়েই যেন রচনাটি হয়। তাহলেই আশা করছি সকলে পারবে। বেশ, আজকে শুরু করব তোমাদের সিলেবাসের একটি গল্প সত্যি। সত্যি শব্দের বিপরীত শব্দ সকলে জানো, মিথ্যা। তাহলে গল্পের বিষয় অনুযায়ী সেগুলো কি সত্যি, এই নিয়েই মনে হচ্ছে গল্প। তাহলে দেখি আমরা কি আছে গল্পে। তার আগে গল্পে যা আছে সেটা পড়ো। চলো start. Page number thirty eight তোমাদের টেক্সট বুকের। গল্প কি পুরোপুরি সত্যি হয় যদি তার ঘটনা হয় অবাস্তব? এরকমই এক কাহিনী নিয়ে তৈরি হয়েছে এই মজার গল্পটি। যেমন বিজ্ঞানী তেমনই তার গবেষণার ধরন আর আবিষ্কার। যেমন গন্ধবিকট তেল, আশ্চর্য এর গুণ, গোঁফ নেই যার, এই তেল লাগালে দেড় দিনে গোঁফ গজাবে। আর কত কি গুণ এই তেলের। তবে পাটকেল বিজ্ঞানীর সবচেয়ে বড় আবিষ্কার কামানের গোলা। গোলা বানাবার মশলাগুলোর নাম শুনলেই ভিড়মি খাবে লোকে। ভিড়মি খাবে মানে এখানে অজ্ঞান হয়ে যাওয়ার কথা বলা হয়েছে। তাহলে এই অংশে দেখো অবাস্তব ঘটনা নিয়ে লেখা প্রথমেই বলা হয়েছে, যেটা বাস্তব জীবনে জনজীবনে সাধারণত ঘটে না তাকেই অবাস্তব বলে। এবং লেখক বলেইছেন মজার গল্প, এবং তার সাথে বলছেন যেমন বিজ্ঞানী তেমন তার গবেষণার ধরন এবং আবিষ্কার, মানে নতুন নতুন জিনিস আবিষ্কার করেন।
বলছে একটা আবিষ্কার গন্ধ বিকট তেল। জাস্ট কল্পনা করো, গন্ধ বিকট মানে অদ্ভুত গন্ধ, গন্ধ শুনলেই তো লোকজন পালাবে। তারপরে বলছে আশ্চর্য গুণ, সত্যিই আশ্চর্য। দেখো বলছে কি কত কি গুণ, গোঁফ নেই যার এই তেল লাগালে নাকি গোঁফ গজাবে। তোমরা বড় হলে জানবে ফিজিক্যালি চেঞ্জ হরমোনের একটা ব্যাপার, যেটা কোনো তেল লাগালে সম্ভব নয়। আর লেখক এখানে বলছেন তেল লাগালে হবে। দেখা যাক এরপর কি আছে। তারপর বলছেন পাটকেল বিজ্ঞানীর বড় আবিষ্কার কামানের গোলা। আচ্ছা, যদি কখনো কেউ মুর্শিদাবাদ জেলার হাজারদুয়ারিতে যাও, সেখানে কামানের গোলা দেখবে। এটা আমি কাছাকাছি বললাম, বাইরে আরও অনেক জায়গায় রয়েছে। আগে যখন ইংরেজদের সাথে যুদ্ধ হয়েছিল সেই সময় কামান ব্যবহার করত, আর সেই কামানের গোলা বিভিন্ন রকমের উপাদান দিয়ে তৈরি। আলোচ্য গল্পে লেখক যা বলছেন সেটা আশা করি নয়। বলছে মশলাগুলো অদ্ভুত, কারণ কি ওগুলোর নাম শুনলেই লোকে নাকি ভিড়মি খাবে। বেশ, তাহলে এই অংশ থেকে তোমরা জানলে অদ্ভুত ধরনের গল্প পড়বে। তার আগে বলি, সুকুমার রায় প্রধানত ছোটদের জন্য লিখেছেন, শিশুদের আনন্দ দেবার জন্য, মজা দেবার জন্য, মন ভুলিয়ে রাখার জন্য তিনি লিখতেন। তার লেখা আশা করছি অনেকে পড়েছ, অনেকে আবৃত্তি করো, হয়তো শুনে থাকবে। তবে এর সাথে আমি যেটা বলবো, যদি যদি নিজের বাড়িতে বা রিলেটিভদের বাড়িতে সুকুমার রায়ের লেখা কোনো গল্প, কবিতা, নাটক এর বই থাকে, পড়বে, না হলে গুগল থেকে কিন্তু পেয়ে যাবে। আমি এইটুকু বলতে পারি, তোমাদের গেম খেলা থেকে এই বইগুলো, এই লেখাগুলো পড়লে তোমরা অনেক আনন্দ পাবে। বেশ, তাহলে দেখো লেখক প্রসঙ্গে। নাম সুকুমার রায়, জন্ম তিরিশে অক্টোবর আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দ, জন্মস্থান কলকাতা। পিতা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এবার তোমরা বলো, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখাও কিন্তু তোমরা পড়েছ। তার বাবা, তাহলে বাবার মতনই ছেলে কিন্তু একই ধরনের বিষয় নিয়েই প্রায় লিখতেন এবং বিখ্যাত লেখা, জনপ্রিয় লেখা। মাতা বিধুমুখী দেবী। বিখ্যাত বই আবোল তাবোল, পাগলা দাশু, লক্ষণের শক্তিশেল, শব্দকল্পদ্রুম, এছাড়াও হযবরল আরও অনেক আছে। মৃত্যু দশই সেপ্টেম্বর উনিশশো তেইশ খ্রিস্টাব্দ।
সংক্ষেপে এই হচ্ছে সুকুমার রায়ের পরিচয়। তিনি আরও অনেক গল্প, নাটক, কবিতা লিখেছেন। ওই যে বললাম, তোমাদের জানার আগ্রহটা যেন থাকে, একটু গুগল থেকে দেখে নিয়ে পড়ো। বই থাকলে খুব ভালো, যদি না থাকে সমস্ত লেখাও নয়, অন্তত কিছু কিছু লেখা পড়ো, দিয়ে আমাকে বলবে কেমন। বেশ, আর একটা কথা, লিটারেচার কপি এতদিন যেখানে শেষ হয়েছিল গল্প বা কবিতা, তাহলে এবারে প্রথমেই সত্যি সুকুমার রায় লেখার পরেই লেখক প্রসঙ্গে অবশ্যই লিখে নেবে, জানার কিন্তু ভীষণ দরকার। তাহলে লেখক প্রসঙ্গেটা লিখে নিয়ে তারপর গল্পর থেকে যাবতীয় শব্দের অর্থ বা প্রশ্ন উত্তর বা ফিল ইন the blanks যা কিছুই থাকুক না কেন সেগুলো করবে। শুরুটাই হবে লেখক প্রসঙ্গে দিয়ে, এটা কিন্তু জানা অবশ্যই দরকার। আর তার সাথে আমি কি বললাম, লেখাপড়া, তার লেখা কিছু যেন পড়া হয়। বেশ, এবারে গল্প শুরু করো। পৃষ্ঠা নাম্বার আগেই বলেছি থার্টি নাইন। চলো স্টার্ট। ইনিকে জানো না বুঝি? ইনি নিধিরাম পাটকেল। কোন নিধিরাম? যার মিঠাইয়ের দোকান আছে? আরে ধুত, তা কেন? নিধিরাম ময়রা নয়, প্রফেসর নিধিরাম। এখানে দেখো গল্পটা শুনে মনে হচ্ছে যে লেখক বলছেন এবং তার সাথে কেউ আছে যে কিছু প্রশ্ন করছে। তো সেখান থেকে জানলাম যে নিধিরাম পাটকেলের কথা বলা হচ্ছে, কিন্তু তার মিঠাই বা মিষ্টান্নের দোকান নয়, তিনি একজন প্রফেসর। প্রফেসর অর্থাৎ কলেজ বা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, তাদের প্রফেসর বলা হয়। তো বলছেন ইনি কি করেন? কি করেন আবার কি? আবিষ্কার করেন। আচ্ছা, এখানে আবিষ্কার করেন প্রফেসর নিধিরাম, প্রত্যেকটা বাক্যের শেষে চিহ্নগুলো দেখবে। মিঠাইয়ের দোকান আছে কোয়েশ্চেন মার্ক। প্রত্যেকটা চিহ্ন ভালো করে দেখো, কারণ তোমাদের ব্যাকরণে কিন্তু এই সম্পর্কে একটা অধ্যায় রয়েছে। এখন ভালো করে দেখে রাখো, এগুলো সব বুঝিয়ে দেব। যেমন নিধিরাম ময়রা নয়, ওখানে একটা স্ল্যাশ রয়েছে, হাইফেন হাইফেন রয়েছে একটা ড্যাশের মতন, তো এইগুলো দেখতে হবে। বেশ, এরপর দেখো কি করেন আবার কি আবিষ্কার করেন। ও বুঝেছি, ওই যে উত্তর মেরুতে যায়, যেখানে ভয়ানক ঠান্ডা, মানুষজন সব মরে যায়। দূর মুখ্যু, মুখ্যু মানে বোকা অর্থে। আবিষ্কার বললেই বুঝি উত্তর মেরু বুঝতে হবে বা দেশ বিদেশে ঘুরতে হবে, তাছাড়া বুঝি আবিষ্কার হয় না।
এখানে দেখো যে আবিষ্কার করেন বলেছেন, তাতেই প্রশ্ন যে কোথায়, তাহলে উত্তর মেরুতে খুব ঠান্ডা, লোকজন নাকি মরে যায় সেই নিয়ে। তো বলছে দূর বোকা, আবিষ্কার করা বললেই কি এই ধরনের জিনিস বুঝতে হবে, দেশ বিদেশে ঘুরতে হবে, এসব ছাড়া কি কোনো আবিষ্কার করা যায় না? এখানে উত্তর মেরু দক্ষিণ মেরু তোমরা পড়বে, নর্থ পোল সাউথ পোল, আর বাংলায় উত্তর দক্ষিণ মেরু বলে। তারপর দেখো, ও তাহলে প্রশ্নবোধক চিহ্ন আবারও, মানে বিজ্ঞান শিখে নানা রকম রাসায়নিক প্রক্রিয়া করে নতুন নতুন কথা শিখছেন, নতুন নতুন জিনিস বানাচ্ছেন। ইনি আজ পর্যন্ত কত কি আবিষ্কার করেছেন, তোমরা তার খবর রাখো কি? ওর তৈরি সেই গন্ধবিকট তেলের কথা শোনোনি? সেই তেলের আশ্চর্য গুণ। আমি নিজে মাখিনি বা খাইনি, কিন্তু আমাদের বাড়িওয়ালার কে যেন বলেছেন যে সে ভয়ঙ্কর তেল, সে তেল খেলে পরে পিলের ওষুধ। পিলে অর্থাৎ প্লীহা, এখানে প্লীহা ফুলে যাওয়া সেই অংশটাকেই বলা হচ্ছে পিলের ওষুধ বা পিলের একটা রোগ। মাখলে পরে ঘায়ের মলম। অদ্ভুত জিনিস দেখো, একটাই ওষুধ যদি গায়ে মাখে নাকি মলম, আবার প্লীহার ওষুধ। আবার বলছে গোঁফে লাগালে দেড় দিনে আধ হাত লম্বা গোঁফ বেরোয়, যেটা আগেই বললাম ফিজিক্যালি একটা চেঞ্জের ব্যাপার, সেখানে তেল কি করে আসবে সে তো জানি না, কিন্তু লেখক এখানে হাসানোর জন্য বলেছেন, মজা দেওয়ার জন্য বলেছেন যে অদ্ভুত এক তেল, সেই তেলের এই এই গুণ। এবং লেখক বলছেন তিনি নিজে কিন্তু মাখেনও নি, খায়ও নি, কারোর একজনের কাছে শুনেছেন, সে কে? তার বাড়িওয়ালা। আবার বলছে কি বাড়িওয়ালার কে যেন বলেছে, সঠিক কিন্তু জানেও না যে কে বলেছে। এখানে একটা কথা বলি, পড়ার শুরুতেই তোমরা যেই বানানগুলো টাফ মনে হবে, আবিষ্কার বানান হতে পারে, রাসায়নিক প্রক্রিয়া বানান হতে পারে, বা তোমাদের কাছে যেটা মনে হবে কঠিন, এক্ষুনি পেন্সিল দিয়ে মার্ক করে নাও আর সেই বানানগুলো বেশ কয়েকবার দেখে ভালো করে পড়ো, তারপর একবার কপিতে লিখে নাও, তাহলে দেখো কখনো বানান ভুল হবে না। আর উচ্চারণ করে শুদ্ধ সঠিক উচ্চারণ কিন্তু করে নিয়ে রিডিং পড়ো, তাহলেও বানান ভুল অনেক কমবে।
যেগুলো লিখিয়ে দিচ্ছি টেক্সট বুকে রয়েছে সেই বানানগুলো যেন অন্তত ভুল না হয়। একটু একটু করে তো শিখতে হবে, তোমরা বড় হচ্ছ। আজকে এইটুকুই পড়াবো। আমি লেখক প্রসঙ্গে লিখতে বললাম, সুকুমার রায়ের কোনো লেখা পড়তে বললাম তোমাদের ইচ্ছে মতো জানার জন্য, আর এই অংশটুকু রিডিং পড়ালাম। তোমাদের কাজ এই অংশটুকু আরও কয়েকবার পড়া, কেমন? আর এইখান থেকে কী কী শব্দের অর্থ, কী কী প্রশ্ন হতে পারে এবারে কপিতে লিখে নাও, লিটারেচার কপিতে। শব্দের অর্থ দেখো, এক নাম্বার মিঠাই, অর্থাৎ মিষ্টান্ন, মিষ্টি জাতীয় খাবার। দু নাম্বার প্রফেসর, কলেজ বা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। তিন নাম্বার উত্তর মেরু, পৃথিবীর উত্তর প্রান্ত। চার নাম্বার গন্ধ বিকট, বিশ্রী গন্ধযুক্ত। এখানে গন্ধ বিকট নাম শুনলেই অর্থটা সকলেই পারবে। তাহলে এই শব্দের অর্থগুলো গল্পের বিষয়টা বুঝতে আরও সাহায্য করবে। সকলে লিখে নাও। বেশ, এবারে যেই অংশটুকু পড়িয়েছি তার থেকে কেমন প্রশ্ন হতে পারে, অবশ্যই সেটা ছোট প্রশ্ন। এখন আমি ছোট ছোটই গল্পের মধ্য থেকে প্রশ্ন দিচ্ছি, যেটা তোমরা পারবে। যতটুকু আমি বলেছি তার মধ্যে থেকেই উত্তর পেয়ে যাবে, যতটুকু রিডিং পড়ানো হয়েছে। প্রয়োজন পড়লে তোমরা আরও কয়েকবার পড়ে নাও, অবশ্যই পড়তে হবে, তবেই তোমরা পারবে। দেখো প্রশ্ন, কোথায় ভয়ানক ঠান্ডা? আর বলতে হবে? বেশ, কোথায় ভয়ানক ঠান্ডা, টেক্সট বুকেই আছে। দু নম্বর প্রশ্ন, গন্ধবিকট তেল কে আবিষ্কার করেন? গন্ধবিকট তেল কে আবিষ্কার করেন? এই তেলের গুণ কি কি? বা প্রশ্নটা হতে পারে এই তেল কোন বিশেষ গুণে তৈরি, বা এই তেল বিশেষ কি কি কাজে ব্যবহার করা হয়, এইরকমভাবেই হতে পারে। উত্তরটা কিন্তু একই। এই তেলের কি বিশেষ গুণ সেটাই তোমরা লিখবে। নতুন নতুন জিনিস বানাচ্ছেন, এখানে দেখো সিঙ্গেল কোটেশন, একটা একটা হাইফেন দিয়ে এখানে কার কথা বলা হয়েছে। নতুন নতুন জিনিস বানাচ্ছেন, এখানে কার কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু আরও একটা কাজ আমি দিলাম, যে প্রত্যেকটা জ্যোতিচিহ্ন, প্রত্যেকটা পাঞ্চুয়েশন খেয়াল করো। তোমাদের এরকম একটা চ্যাপ্টার রয়েছে, তখন বুঝিয়ে দেব কোনটা কেন ব্যবহার করা হচ্ছে, কোনটার কি প্রয়োজন বা ব্যবহার সেই জিনিসটা।
তাহলে আজকে এই পর্যন্তই। আজকে কিন্তু আমি অনেক কিছু বলে দিলাম। সরস্বতী পুজো রচনা সম্পর্কে বললাম, কি করতে হবে তোমাদের প্রশ্নের উত্তর হিসেবে। দুই এবং গুরুত্বপূর্ণ সুকুমার রায়ের কিছু জানা, তারপর গল্পটা পড়া। তাহলে সকলে পড়ে নাও, প্রশ্ন উত্তর করো। আজ তবে এই পর্যন্তই।